এটা আমার জায়গা, এটা আমার জায়গা। তোর জায়গা এটা। একটু দেখা এটা।
মানু চলে এসো, তুমি চলে এসো।
তুই যা, আমি কেন তুই যা, আমি কেন যাবো? তুই যা, আমি যাবো না।
এরমভাবে ঝগড়া করে? হ্যাঁ বাবু, তুমি বড় না, কি চাইছো?
আমি কিছুই চাই না,
মানু কি হয়েছে, কি হয়েছে?
মাদুরটাই চাই। ওই জন্য আমি ছোট করে ফেলেছিলাম। তুমি জানি বড় বাজে।
মানু উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চলে এসো। মানু ঝগড়া করে? হ্যাঁ ঝগড়া করে কি? বসো। কি হয়েছে, ওরম করে কাঁদছো? এই দে, এই দে, এই দে, এ বাবা, মানুর চোখগুলো কালো হয়ে গেছে। এই দে মানু, দেখি দেখি, মানুর চোখগুলো কিরম কালো হয়ে গেছে দেখি।
মামি,
এ বাবা মানু, তোর চোখগুলো কালো হয়ে যাচ্ছে, চুপ কর।
মামি, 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 মামি,
ও মাম্মি, ও মাম্মি, তো ওরম মারপিট করে? হ্যাঁ বাঘের মতো করে মারপিট করছিলিস? এই দে, এই দে, এইখানগুলো লাল হয়ে গেছে, মারপিট করছিলিস বাঘের মতো করে। হ্যাঁ এ বাবা, মানুর মুখটা দেখ। এ এ মানু কিরম করে কাঁদে, মানু কিরম করে কাঁদে।
মামি,
ম্যামি ম্যামি, সোজা হয়ে যাও। মানু কিরম করে কাঁদে। মামি ম্যামি ম্যামি ম্যামি
মামি, মামি,
ম্যামি ম্যামি।
মামি।